এটিএম আজহারুল ইসলাম তেরো বছরের বেশি সময় ধরে কারাগারে আটক রয়েছেন। তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। তিনি বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাকে ন্যূনতম চিকিৎসা সেবাটুকু দেওয়া হয়নি বলে জানিয়েছেন জামায়াতের পক্ষ থেকে। দুই দাবি মিলেই আজকে তাদের এই সমাবেশ, মহাসমাবেশ এবং সমাবেশের পরে বিক্ষোভ মিছিল, যে মিছিলটি এখন হচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের বিক্ষোভ মিছিল, সে মিছিল থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি। একটু বলে রাখি, মিছিলের আগে তাদের একটি সংক্ষিপ্ত সমাবেশ ছিল, সেই সমাবেশ পল্টন মোড়ে হয়েছে এবং পল্টন মোড়ে সমাবেশ শেষে কিন্তু তারা সেই বিক্ষোভ মিছিল নিয়ে এখন এগিয়ে যাচ্ছেন শাহবাগের দিকে।
দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী।
প্রবাস টাইমে আমি যুক্ত রয়েছি মাহবুব, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখন ছিলাম মৎস্য ভবনে এবং মৎস্য ভবন মোড়ে ফুটওভার ব্রিজের ঠিক উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে সমাবেশের কারণ আপনাদের বলতে চাই, এটিএম আজাহার আজাহারের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং সেই বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল, সেই মিছিল কিন্তু এখন হচ্ছে। আজকে মঙ্গলবার সারা দেশে মহানগর এবং মহানগরের বাহিরেও কিন্তু এই এই সমাবেশ চলছে। তাদের যে নেতা আজহারুল ইসলাম, তিনি কিন্তু কাশিমপুর কারাগারে বর্তমানে রয়েছেন। জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলামকে কারাগারে আটক রাখার সমালোচনা করেছেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার। তিনি বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে বিচারিক কার্যক্রম সমূহ সারা বিশ্বে বিতর্কিত বিতর্ক সারা বিশ্বে বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ হয়েছে এবং এরপরে পাঁচই আগস্টের পরে তাদের যে তাদের আশা ছিল হয়তো আজহারুল ইসলাম, এটিএম আজহারুল ইসলাম তিনি মুক্তি পাবেন, কিন্তু না পাওয়ার কারণে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন এবং সমাবেশ যে সমাবেশ হয়েছে সেই সমাবেশের মধ্যে বলেছে যে অতি সত্বর তাকে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এটিএম আজহারুল ইসলাম তেরো বছরের বেশি সময় ধরে কারাগারে আটক রয়েছেন। তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। তিনি বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাকে ন্যূনতম চিকিৎসা সেবাটুকু দেওয়া হয়নি বলে জানিয়েছেন জামায়াতের পক্ষ থেকে। বিশাল একটি মিছিল এখন যাচ্ছে পল্টন মোড় থেকে। এই মিছিলটি নিয়ে লাখ লাখ মানুষের সমাগম আজকের এই মিছিলে, জামায়াতের আজকের এই মিছিলে।
এছাড়াও আরেকটি বলে রাখি, জামায়াতে ইসলামের যে নিবন্ধন বাতিলের বাতিল করেছিল বিগত সরকার, সেই নিবন্ধন ফেরত পাওয়ার দাবি কিন্তু আজকে রয়েছে এবং দুই দাবি মিলেই আজকে তাদের এই সমাবেশ, মহাসমাবেশ এবং সমাবেশের পরে বিক্ষোভ মিছিল, যে মিছিলটি এখন হচ্ছে, লাখ লাখ মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। পল্টন মোড় থেকে এই মুহূর্তে মিছিলটি নিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। ঢাকা মহানগরীর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা এখানে রয়েছেন। এছাড়াও ছাত্র শিবিরের নেতাকর্মীরাও কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ কিন্তু এই মিছিলে সমাগম হয়েছে। এর আগে এর আগে কিন্তু জামায়াতে আমির পল্টন মোড়ে যে বিক্ষোভ সমাবেশ হয়েছিল, সেই সমাবেশে বক্তব্য দিয়েছেন এবং সেখানে কথা বলেছেন যে তাদের যে মৃদু সুর অর্থাৎ বা নম্র ভদ্রভাবে তারা দাবি করছেন এবং এটি যেন দুর্বলতার সুযোগ না নিয়ে অতি অতি বিলম্বে তাদের যে নেতা এটিএম আজহারুল ইসলামকে যেন মুক্তি দেন। আপনারা দেখছেন লাখ লাখ মানুষ কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। মিছিলের মাঝখানে একটি অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি মিছিলের সাথে সাথে এগিয়ে আসছে। মিছিলের ঠিক সামনে জামায়াতের আমির তার বক্তব্য শেষে কিন্তু মিছিলের শুরুটি করে দিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি যত দূর আমাদের চোখ যাচ্ছে তত দূরই কিন্তু এই যে মিছিলের মানুষের সমাগম রয়েছে। এবং আরেকটি বিষয় বলে রাখি, মিছিলে আসার পথে যে আইন শৃঙ্খলা বা রাস্তায় যেন সুশৃঙ্খল ভাবে মিছিলটা আসতে পারে সেই জন্য কিন্তু প্রোটোকল দিচ্ছেন জামায়াতের নেতারাই বা জামায়াতের বিভিন্ন নেতাকর্মীরাই কিন্তু প্রোটোকল দিচ্ছেন। লাখ লাখ মানুষের সমাগম আজকের এই বিক্ষোভ মিছিল এবং মিছিলটি এই মুহূর্তে যাচ্ছে মৎস্য ভবন হয়ে, পল্টন থেকে শুরু করে মৎস্য ভবন হয়ে যাচ্ছে এবং যেটি শাহবাগ মোড় পর্যন্ত যাবে।
দাবি নিয়ে বাংলাদেশ ইসলামী ঢাকা মহানগরী মহানগরের আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনাদের সাথে দেশ থেকে সরাসরি
দর্শক দেখছিলেন তারা যে আজাহার আইটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি এবং তাদের নিবন্ধন বাতিল হয়েছে, যেটি নিবন্ধন ফিরিয়ে পাওয়ার দাবিতে তাদের আজকের এই সমাবেশ এবং সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিলে লাখ লাখ মানুষ একত্রিত হয়েছেন। আপনারা দেখছেন, আমরা মৎস্য ভবন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
তাদের নিবন্ধন তারা দেওয়া হয়েছিল, সেই নিবন্ধন যেন
জামাতের আজকের যে কর্মী নেতাকর্মীগুলো দেখছেন তারা কিন্তু ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মী।
তাদের যে সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি আজহারুল ইসলামকে
বাংলাদেশ জামাতে ইসলাম পাঁচ আগস্টের পরে বেশ কয়েকবার এর আগেও তাদের পল্টনে আরেকটি সমাবেশ ছিল এবং সমাবেশ পরবর্তী কিন্তু বিক্ষোভ মিছিল ছিল এবং সেই বিক্ষোভ মিছিলেও কিন্তু এমন হাজার লাখ লাখ মানুষের সমাগম আমরা দেখেছি। আজকেও কিন্তু সেই তেমনই আমরা দেখছি, লাখ লাখ মানুষের সমাগম আমরা দেখতে পাচ্ছি। খুব সুশৃঙ্খল ভাবেই এগিয়ে যাচ্ছেন পল্টন মোড় থেকে শাহবাগে, শাহবাগ যাচ্ছেন তারা। আহ মৎস্য ভবন মোড় হয়ে আমরা মৎস্য ভবন মোড় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির তিনি কিন্তু আসলে গাড়ি করে যাচ্ছেন। তিনি কিন্তু বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন।
যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু এই মিছিলের লোক সমাগম আমরা দেখতে পাচ্ছি।
ভারপ্রাপ্ত
মুজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি, তাই তিনি তেরো বছর যাবৎ কারাগারে রয়েছেন এবং বিভিন্ন সময়ে তাকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়েছে এবং নির্যাতন করা হয়েছে এবং দলের পক্ষ থেকে একটি দাবি করা হয়েছে যে তাকে কিন্তু চিকিৎসার ব্যবস্থাও করা হয়নি বিগত সরকার, অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে। এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর কিন্তু তারা হয়তো ভেবেছিলেন যে তিনি মুক্তি পাবেন, কিন্তু এখনো তিনি মুক্তি না পাওয়ার কারণে তাদের আসলে জামায়াতে ইসলামের আজকের এই বিক্ষোভ সমাবেশ শুধু ঢাকা মহানগরী মহানগরীতেই নয় এবং ঢাকা মহানগরীর বাহিরেও সারা দেশেও এই বিক্ষোভ সমাবেশ চলছে। বিক্ষোভ সমাবেশ পরবর্তীতে বিক্ষোভ মিছিল এখন এগিয়ে যাচ্ছে লাখো লাখো নেতাকর্মী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে, এবং এছাড়াও ছাত্র শিবিরের নেতাকর্মীরাও কিন্তু এখানে রয়েছে।
জানিয়েছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি এ টি এম আজহারুল ইসলামকে কেন এখনো মুক্তি দেওয়া হয়নি সেটি কিন্তু তারা প্রশ্ন রেখেছেন এবং অতি দ্রুত সময়ে
এটি জামাতের ঐতিহাসিক মিছিল বলা যেতে পারে।
দ্রুত সময়ে কিন্তু এ টি এম আজহারুল ইসলাম দাবি করেছেন এবং তারা বলছেন যে তাদের আজকের এই সমাবেশে কিন্তু প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীর উত্তরের আমির
দীর্ঘ সতেরো বছর জামাত ইসলামী আওয়ামী লীগ নিষিদ্ধ করে রেখেছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছিল। তো আমরা
যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু আমরা নেতাকর্মীদের দেখতে পাচ্ছি একদম কানায় কানায় ভরপুর নেতাকর্মীরা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন।
মোহাম্মদ সেলিম উদ্দিন বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগরীর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। তাদের যে বক্তব্য তারা স্পষ্ট বার্তা দিয়েছেন যে তাদের এই দুটি দাবি যদি দ্রুত ভিতরে মেনে নেওয়া না হয় তাহলে তারা আরো আন্দোলনের
এত বড় মিছিল তারা চোখে পড়েনি। জামাত ইসলামীর থেকে যে সার্বিক পরিস্থিতি, তাদের বড় যে মিছিল, এটি উপস্থিতি যেটি
এগিয়ে যাবেন এবং জামাত ইসলামের দাবি প্রথমত তাদের দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন যেটি রয়েছে সেটি এসএসসির সময় অবৈধভাবে তাদের নিবন্ধনটি বাতিল করে দেওয়া হয়।
বছর থেকে বড় একটি মিছিল।
সেই নিবন্ধন
একটু বলে রাখতে চাই আপনাদেরকে, এই বিক্ষোভ মিছিল এর পরবর্তী এর এর আগে কিন্তু তাদের একটি সমাবেশ ছিল এবং সেই সমাবেশে কিন্তু নেতাকর্মীরা বক্তব্য রেখেছেন এবং সেখানে জানিয়েছেন যে দুটি দাবি তাদের, এটিএম আজহারুল ইসলাম এবং তাদের যে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার যে দাবি, সেই দাবিতে আজকে বিক্ষোভ সমাবেশ হয়েছিল এবং সমাবেশে তারা বলেছেন নেতাকর্মীরা যদি তাদের এই দ্রুত সময়ের ভিতরেই তাদের এই দাবি মানতে হবে এবং দ্রুত সময়ের ভিতরে আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে।
দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে দেওয়া হয় এবং দ্বিতীয়ত তারা দাবিটি জানিয়েছেন আজকের বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি আজহারুল কেন দেওয়া হয়নি তারা বলেছেন যে তাদের এই কেন্দ্রীয় কেন্দ্রীয় যে নেতা আজহারুল ইসলামকে দ্রুত সময়ের ভিতরে মুক্তি না দেওয়া হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু আগামী কঠিন থেকে কঠিন আন্দোলন তারা ঝাঁপিয়ে পড়বে, যেটি আসলে সামাল দেওয়া সম্ভব হবে না, এমনটি কিন্তু তারা স্পষ্টভাবে জানিয়েছেন।
এছাড়াও তাদের যে নিবন্ধন রয়েছে নিবন্ধন কিন্তু ফিরিয়ে দিতে হবে।
আজকে
দ্রুত না দ্রুত সময়ের ভিতরে এই দাবি না মানা হলে কিন্তু পরবর্তীতে তারা আন্দোলনের দিকে, বিক্ষোভ আন্দোলনের দিকে আগাবেন।
কি পরিমাণ মানুষ আজকের এই যে বিক্ষোভ মিছিল দেখছেন, যেমনটি দীর্ঘ একটা সময় ধরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মানুষ কিন্তু গাদাগাদি করে কিন্তু মানুষ যাচ্ছে, তারপরেও কতবার কভার পরেও কিন্তু এখনো তাদের যে বিক্ষোভ মিছিলের কিন্তু এখনো শেষ সীমানা এখনো কিন্তু আসে নাই। আসলে কত কতটুকু দূর পর্যন্ত তাদের এই বিক্ষোভ মিছিলটি ছড়িয়ে পড়েছে সেটি আসলে ধারণা করা যাচ্ছে না। এই মুহূর্তে কতটা আপনাদেরকে জানিয়ে রাখি, তাদের এই আজকের এই সমাবেশ
দশ থেকে এগারো মিনিট চলে গেছে, এখনো কিন্তু তাদের নেতাকর্মীরা আসতেই আসতে আসতে আসছেন, এগিয়ে আসছেন এবং তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। এখনো কিন্তু শেষ মিছিলের শেষ আমরা দেখতে পাচ্ছি না। অনেক বড় একটি মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন জামায়াতে ইসলাম। আজকে তাদের দাবি দাওয়া নিয়ে মিছিলের একটু আগে কিন্তু তাদের সমাবেশ হয়েছে পল্টন মোড়ে এবং সেইখানে নেতাকর্মীরা বক্তব্য দিয়েছিলেন। তাদের প্রধান অতিথি আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান, আমিরে জামায়াত শফিকুর শফিকুর রহমান তিনি কিন্তু কথা বলেছেন। এছাড়া অন্যান্য নেতাকর্মীরা কিন্তু কথা বলেছেন।
ও এখনো আমরা মিছিলের শেষ দেখতে পাচ্ছি না। ঠিক পিছনে কিন্তু আরো মানুষ দলে দলে স্লোগানে এগিয়ে আসছেন এবং তারা পল্টন মোড় থেকে শাহবাগ দিকে এগিয়ে যাচ্ছেন। মিছিলের পূর্ব এর আগে একটি সমাবেশ হয়েছিল, সেখানে নেতাকর্মীরা বক্তব্য দিয়েছিলেন। আজকে তাদের দুটি দাবি রয়েছে, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি, এছাড়া তাদের যে নিবন্ধন, জামায়াতের যে নিবন্ধন, সেই নিবন্ধন ফিরিয়ে পাওয়ার দাবিতে তারা তারা আজকের এই সমাবেশ এবং সমাবেশ পরবর্তীতে তারা বিক্ষোভ মিছিল করছেন। পিছনে আমরা আরো অনেক বড় একটি মিছিল দেখতে পাচ্ছি। এই মিছিল বা র্যালির শেষ কোথায় সেটি হয়তো আমরা দেখাবো আপনাদেরকে কিছুক্ষণ পরে। ঠিক তেরো থেকে চোদ্দ মিনিট আমরা এক লাগাতার এই মিছিলের সাথে রয়েছে এবং মিছিলের মানুষ কিন্তু দলে দলে ছুটে আসছেন। সেই পল্টন মোড়ের যে সমাবেশ হয়েছে সেই সমাবেশ থেকে এই মিছিলের মধ্য একসাথে হয়ে নেতাকর্মীদের সাথে একসাথে হয়ে তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন। এই আজকে তাদের এই মিছিলে কিন্তু বাংলাদেশ ছাত্র শিবির এবং ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের নেতাকর্মীরা রয়েছেন। লাখ লাখ মানুষ একত্রিত হয়ে এগিয়ে যাচ্ছেন এই মিছিল নিয়ে।
দেখছেন দুপুর পনেরো মিনিটের উপরে মিছিলটি চলছে এবং পুরা পল্টনে তারা
চোদ্দ মিনিট হয়েছে।
যেমনটি বলছিলাম কিছুক্ষণ আগে, আমরা প্রায় পনেরো মিনিটের উপরে চলে গেছে, এখনো কিন্তু মানুষের যে দল আমরা দেখতে পাচ্ছি পল্টন থেকে শুরু করে এই বিক্ষোভ মিছিলটি শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আজকের এই বিক্ষোভ মিছিলে জামায়াতের ঢাকা মহানগরের উত্তরের মহানগর দক্ষিণ এবং উত্তরের নেতাকর্মীরা রয়েছেন। এছাড়াও শিবির ঢাকা মহানগরী শিবিরের নেতাকর্মীরা কিন্তু এখানে রয়েছেন, অর্থাৎ শিবিরের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। অর্থাৎ মানুষের একটি দল কিন্তু এখানে নেমেছে। সব বিক্ষোভ মিছিলের পুরে পূর্ববর্তী সময়ে কিন্তু একটা ছোট সমাবেশ তারা আয়োজন করেছেন। সেই সমাবেশে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু কথা বলেছেন এবং সেখানে ডক্টর শফিকুর রহমান জামায়াত আমির তিনিও বক্তব্য দিয়েছেন এবং তাদের যে নির্দিষ্ট দুটি দাবি, যে দাবির উপলক্ষে আজকে তাদের এই সমাবেশ এবং সমাবেশের পরবর্তী বিক্ষোভ মিছিলের দাবি দুটি হচ্ছে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি এবং তিনি কিন্তু তেরো বছর যাবৎ জেল খাটছেন। বিগত সরকারের আমলে তিনি বিভিন্ন সময়ে রিমান্ডে নেওয়া হয়েছে এবং দল থেকে একটি অভিযোগ করা হচ্ছে তাকে কিন্তু চিকিৎসার সেবাও দেওয়া হয়নি বিগত সরকারের আমলে এবং পরবর্তীতে তার মুক্তির দাবি এবং জামায়াতে ইসলামের যে নিবন্ধন বাতিল হয়েছে সেই নিবন্ধন ফিরে পাওয়ার এই দুটি দাবিতে কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ মিছিল এবং এর আগে সমাবেশ হয়েছে। পল্টন মোড়ে তাদের সমাবেশ হয়েছিল এবং এই মিছিলটি এখন শাহবাগ থেকে শুরু করে শাহবাগের দিকে যাচ্ছে। পল্টন থেকে শুরু হয়েছে মিছিলটি। আমরা মৎস্য ভবনে দাঁড়িয়ে আছি এবং মৎস্য ভবন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মিছিলের শেষ আমরা এখনো দেখতে পাচ্ছি না, অনেক লম্বা সময় ধরে আমরা দাঁড়িয়ে আছি। হয়তো মিছিলের শেষ কতটুকু সেটি হয়তো আমরা এখনো দেখছি না। যত দূর দেখছি, যত দূর চোখ যাচ্ছে তত দূরই কিন্তু আমরা এই মিছিল মানুষ লোক সমাগম দেখছি এবং জামাত সহ শিবিরের নেতাকর্মীদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে অংশগ্রহণ করছে তারা এবং স্লোগান নিয়ে তারা এগিয়ে যাচ্ছে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।